পল্লীগ্রাম টিভিতে আজ থেকে তোমরাও পারবে sofik, toni, salma, tuhina দের সঙ্গে অ্যাক্টিং করতে। পল্লীগ্রাম টিভিতে তোমরা যদি কাজ করো তাহলে তোমাদেরকে কত হাজার টাকা করে স্যালারি দেওয়া হবে, এছাড়াও তোমাদের জন্য সেখানে থাকা খাওয়ার কি ব্যবস্থা করা হয়েছে, পল্লীগ্রাম টিভি স্টুডিও যাওয়ার জন্য তোমরা সেখানে কিভাবে যাবে, সবকিছু বলবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। প্রথম কথা হচ্ছে যে তোমরা পল্লীগ্রাম টিভিতে কিভাবে কাজ করবে বা কাজটা কিভাবে পাবে। পল্লীগ্রাম টিভিতে কাজ করার জন্য পল্লীগ্রাম টিভির তরফ থেকে প্রত্যেক বছরের মতো এই বছরও চোদ্দই অক্টোবর একটা অডিশনের ডেট রেখেছে। তোমরা যদি কেউ পল্লীগ্রাম টিভিতে কাজ করতে চাও তাহলে তোমরা চোদ্দই অক্টোবর সকাল আটটা থেকে শুরু করে সন্ধ্যা ছটার মধ্যে পৌঁছে যাবে। আর সঙ্গে আধার কার্ড আর দুই কপি পাসপোর্ট সাইজ ফটো নিয়ে যেতে হবে। সেখানে যাওয়ার পরে তোমাদেরকে একটা ফর্ম দেওয়া হবে আর সেই ফর্মটা ফিল আপ করে জমা দিতে হবে। তারপরে তোমাদেরকে একটা স্ক্রিপ্ট দিয়ে দেওয়া হবে, সেই স্ক্রিপ্টের উপরে তোমাদেরকে অ্যাক্টিং করে দেখাতে হবে। যেমন যদি কোনো জমিদারের অ্যাক্টিং থাকে তাহলে তোমাকে জমিদারের অ্যাক্টিং করে দেখাতে হবে, যদি কোথাও কান্নার অ্যাক্টিং থাকে তাহলে তোমাকে কান্নার অ্যাক্টিং করে দেখাতে হবে, যদি বা কোনো পুলিশের অ্যাক্টিং থাকে তাহলে তোমাকে পুলিশের অ্যাক্টিং করে দেখাতে হবে। আর এটা সবার সামনেই করে দেখাতে হবে। তারপরে যদি তুমি ঠিকঠাক পারফরমেন্স করতে পারো তাহলে তোমার কন্ট্যাক্ট নাম্বার নিবে, আর যদি তুমি সিলেকশন হও তাহলে তোমাকে পরে ফোন করে জানিয়ে দেওয়া হবে। তারপরে যদি তোমার ইচ্ছা থাকে তাহলে তুমি পল্লীগ্রাম টিভিতে কাজ করতেও পারো আর নাও করতে পারো, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। দ্বিতীয় কথা হচ্ছে যে তোমরা পল্লীগ্রাম টিভিতে কাজ করলে কত হাজার টাকা করে স্যালারি পাবে। পল্লীগ্রাম টিভিতে কাজ করার জন্য কাউকে এখনো মাসিক হিসাবে স্যালারি দেওয়া হয় না। আগে যখন তারা প্রথম প্রথম ভিডিও স্টার্ট করেছিল তখন তাদেরকে মাসিক হিসাবে স্যালারি দেওয়া হতো। এখন পল্লীগ্রাম টিভিতে যে সমস্ত অ্যাক্টারগুলি কাজ করে তাদেরকে প্রত্যেকটা ভিডিও অনুযায়ী স্যালারি দেওয়া হয়। যেমন sofik যদি একটা ভিডিও বানায় তাহলে ওর স্যালারি প্রায় আঠেরো হাজার টাকা। যদি toni একটা ভিডিও বানায় তাহলে ওর স্যালারি প্রায় বারো হাজার টাকা। যদি bisu একটা ভিডিও বানায় তাহলে তার স্যালারি প্রায় সাত হাজার টাকা। এক একটা ক্রিয়েটারের জন্য এক এক রকম বেতন। তো তোমরা যদি ভালো অ্যাক্টিং করতে পারো, ভালো পারফরমেন্স দেখাতে পারো, তাহলে তোমরাও পাবে অনেক টাকা স্যালারি। মাসে তিরিশ দিনের মধ্যে প্রায় তাদের পনেরোটা ভিডিও তো আপলোড হয়, আর পনেরোটা ভিডিওর মধ্যে যদি তুমি ষাটটা ভিডিওই করো বা পাঁচটা ভিডিওই করো তাহলে প্রত্যেক ভিডিও অনুযায়ী যে স্যালারি পাবা তো সেটা দিয়ে যোগ করে দাও, তাহলে প্রায় অনেক টাকাই বেতন হয়ে যাচ্ছে। মানে মিনিমাম পঁচিশ থেকে তিরিশ হাজারের নিচে তো হবে না আশা করি। তো যাই হোক, এখন বলবো ওখানে থাকা খাওয়ার ব্যবস্থা কি করা হয়েছে। তাদের দূরে বাড়ি, অনেক দূরে, যারা ডেলি আসতে পারবে না, সমস্যা হবে, তাদের জন্য স্টুডিওতে বা কোথাও থাকার এমনি ব্যবস্থা করা হয়নি। তারা যদি কাজ করতে চায়, তাদের নিজের ইচ্ছাকৃতভাবে যদি তারা কাজ করতে চায়, তাহলে তাদেরকে কিন্তু রুম ভাড়া নিয়ে থাকতে হবে বাইরে। আর যাদের এলাকায় বাড়ি, গ্রামেই বাড়ি, তারা বাড়ি থেকে যাওয়া আসা করতে পারে। আর কারো যদি প্রায় দশ বারো কিলোমিটারের মধ্যে বাড়ি হয়, তো সে রুমও ভাড়া নিতে পারে বা যাওয়া আসা করেও কাজ করতে পারে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু পল্লীগ্রাম টিভি স্টুডিওতে থাকার জন্য কোনো ব্যবস্থা করা হয়নি। আর খাওয়ার জন্য কিন্তু একটা ব্যবস্থা করা হয়েছে, যদি তোমার কোনো ভিডিও শ্যুট থাকে তাহলে দুপুরবেলাতে সেখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। লাস্ট কথা হচ্ছে যে তোমরা স্টুডিও কিভাবে যাবে, সেখানে কিভাবে পৌঁছাবে। তো প্রথমে বলি, আমার ডেসক্রিপশনে সেখানকার লোকেশন দেওয়া আছে, তোমরা গিয়ে সেখানে দেখতে পারো, ঠিক আছে? আর আমি একবার বলেও দিচ্ছি যে কিভাবে যাবে, তাহলে সুবিধা হয়ে যাবে। আর যারা বাইক নিয়ে যাবে, আমার ডেসক্রিপশনে লোকেশন দিয়ে সেখানে চলে যেতে পারো। পল্লীগ্রাম টিভি স্টুডিও যাওয়ার জন্য প্রথমেই তোমাকে যেতে হবে পাটিকাবাড়ি বাস স্ট্যান্ডে। তো তুমি যেখান থেকে আসো না কেন, যদি তুমি বহরমপুর থেকে যাও, যদি তুমি কলকাতা থেকে আসো, তুমি যেখান থেকে আসো না কেন, তোমাকে পাটিকাবাড়ি বাস স্ট্যান্ডে নামতে হবে। এটা হলো প্রথম। তারপরে পাটিকাবাড়ি বাস স্ট্যান্ড থেকে তোমাকে যেতে হবে পাটিকাবাড়ি ঘাটে। তুমি সেখানে হেঁটেও যেতে পারো বা টোটোতে দশ টাকা দিয়েও যেতে পারো। আর ঘাটের ওই পারটা হচ্ছে তানিনগর। তো তুমি সেখানে পাঁচ টাকা দিয়ে ঘাটটা পার হয়ে যাবে আর পৌঁছে যাবে তানিনগরে। আর তানিনগরে নামার পরে সেখানে যে কোনো অটোওয়ালাকে বলবে যে আজলামপুর পল্লীগ্রাম টিভি স্টুডিও যাব, তাহলে তোমাকে টোটোতে করে ডাইরেক্ট স্টুডিও সামনে নিয়ে চলে যাবে, এতে কোনো মানে ঝামেলা নেই। পল্লীগ্রাম টিভি স্টুডিওটা যেখানে আছে সেই জায়গাটার নাম হচ্ছে আজলামপুর। তো আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেটাতে সবাই কমেন্ট করেছো যে পল্লীগ্রাম টিভি স্টুডিও কিভাবে যাব, তো তোমরা এভাবে যাবে যেভাবে আমি বলে দিলাম। আরও যদি কিছু জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, আমি সেটা নিয়ে ভিডিও বানাবো আর তোমাদেরকে জানিয়ে জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। আর ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব আর ফলো করে দেবে। আর পল্লীগ্রাম টিভিতে কে কে কাজ করতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও। চোদ্দোই অক্টোবর আমি যাচ্ছি সেখানে, আর তোমরাও যদি যাও তাহলে সবার সঙ্গে দেখা হবে। তো যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।